ভারতের মতো পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে ইরান। জম্মু কাশ্মীরের উরি সেনাঘাঁটিতে গত বছর হামলা চালায় পাক অধ্যুষিত জঙ্গিরা। আঠারো জন সেনার মৃত্যুতে ক্ষুব্ধ হয়ে পাকিস্তানের মাটিতে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে পাল্টা জবাব দেয় ভারত। এবার পাকিস্তানের ভূমির জঙ্গি ঘাঁটিগুলিকে আক্রমণ করার হুঁশিয়ারি দিল ইরান। যেসব জঙ্গিরা সীমান্ত পেরিয়ে নাশকতা চালাচ্ছে তাদের বিরুদ্ধে পাক সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে তেহরানও সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে। সোমবার ইরানের মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি পাকিস্তানকে এ হুঁশিয়ারি জানান। গত মাসে পাকিস্তান ইরান সীমান্তে ইরানের দশ জন সীমান্তরক্ষীকে খুন করে পাক জঙ্গিরা। ইরান দাবি করে জৈশ আল আদির জঙ্গিরা পাকিস্তানের মধ্য থেকে লং রেঞ্জ গুলি ছুড়ে হামলা করে। এই ঘটনার জেরেই সোমবার পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। আমরা আশা করছি পাক সরকার সীমান্তের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে এবং জঙ্গিদের গ্রেপ্তার করে তাদের ঘাঁটিগুলি বন্ধ করবে। পাকিস্তানের উদ্দেশ্যে সাবধানবাণী মোহাম্মদ বাগেরির। গত মাসে ইরানের বিদেশমন্ত্রী মোহাম্মদ জাভেদ জারিফ পাকিস্তানে গিয়ে প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে সীমান্তের নিরাপত্তা আরও জোরদার করার কথা বলেন। উত্তরে পাকিস্তান জানায় সীমান্ত পাহারার জন্য অতিরিক্ত বাহিনী নিযুক্ত করবে তারা। দুই হাজার চোদ্দতে পাকিস্তানের জৈশ আল আদির জঙ্গিরা ইরানের পাঁচজন সীমান্তরক্ষীকে অপহরণ করেছিল। তখনও পাকিস্তানকে পাল্টা জবাব দিতে সেনা পাঠানোর হুঁশিয়ারি দিয়েছিল ইরান। তখন পাকিস্তান ইরানকে সীমান্ত পেরোতে না করে পাল্টা হুমকি দেয়। সঙ্গে বলে, ইরানের সেনা সীমান্ত পেরোলে আন্তর্জাতিক আইন ভঙ্গ হবে।